বলো রে, তোমরা ফেরেশতা কুল কেন কান্দ? ওই সময় আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, বলো না তোমরা কেন কান্নাকাটি করতেছ? ওই সময় ফেরেশতারা বলে, মালিক, দুনিয়ার জমিনে হাজার হাজার লক্ষ কোটি মানুষদের মধ্যে কত মানুষ নাফরমানির মধ্যে লিপ্ত থাকত, কত মানুষ দোকানের মধ্যে বসিয়া টিভি দেখিত, কত মানুষ ঘরে শুয়া শুয়া মোবাইল টিপত, ফেসবুক টিপত। আর ওই বান্দাটা ফেসবুক টিপা বাদ দিয়া, মোবাইল টিপা বাদ দিয়া, দোকানের মধ্যে অযথা বসে গপ্পা বাদ দিয়া, টিভি, মোবাইল, ফেসবুক এগুলি বাদ দিয়া সেই বান্দাটা ওয়াজের ময়দানে আসিয়া বসিয়া যাইত। ওই সময় আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এ আজরাইল, যেই বান্দার রুহটা তুমি কবজ করার জন্য যাচ্ছ রে, সেই বান্দাটা হলো নেককার, সেই বান্দাটা বড় ফরহেজগার, সেই বান্দাটা আমি আল্লাহর মাহবুব বান্দা। এরে আজরাইল, তুমি যে যাইতেছো এই নেককারের রূহ কবজ করার জন্য, এরে আজরাইল, ওই বান্দাটা আমার বন্ধু। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আল মাউতু তুহফাতুল মুমিনিন, মউতটা হলো মুমিনদের জন্য তুহফা, হাদিয়া। ওই সময় আমার আল্লাহ বলেন, এরে আজরাইল, যাও যাও, ওই জান্নাতের সিনারিটা লইয়া আমার বন্ধুকে একটা হাদিয়া ওই জান্নাতের সিনারিটা নিয়ে দিও, ওই জান্নাতের সিনারিটা বন্ধুকে হাদিয়া স্বরূপ দিয়া দিও। কেননা মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেছেন যে মুমিনদের জন্য মৃত্যুটা হলো তুহফা, হাদিয়া। তো মৃত্যুটা হলো মুমিনদের জন্য তুহফা, হাদিয়া। মোহতারাম হাজিরিন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই বান্দার রূহ কবজ করতে আসে, কিতাবের মধ্যে লিখেছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের সিনারিটা লইয়া, 500 জান্নাতি ফেরেশতা লইয়া, ওই জান্নাতি ফেরেশতা 500 লইয়া তারা ওই ব্যক্তির, নেককার ব্যক্তির সামনে আসিয়া হাজির হয়। আসিয়া বলে, আল্লাহর ওলি, তোমার জান কবজ করার জন্য আসছি, তোমাকে এক জায়গায় নিতে আসছি। বলে, কোথায় নিবা? কইরা, আল্লাহর ওলি, তোমার হাদিয়া তোমাকে দিব। ওই সময় আল্লাহর ওলি বলেন, এ আজরাইল, তুমি যে আমাকে হাদিয়াটা দিবা এটা কি রে? ওই সময় সেই বান্দাটার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতের সিনারিটা তুলিয়া ধরে। ওই সময় জান্নাতি ব্যক্তি বলে, মালিক, বলো না তাড়াতাড়ি আমাকে ওই জান্নাতের মধ্যে ঢোকার অনুমতি দেওয়ার জন্য। ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চোখের সামনে যখন জান্নাতের সিনারি তুলিয়া ধরে, তার ভিতর থেকে, আল্লাহর ওলির ভিতর থেকে আল্লাহর ওলির রুহটা লাফাইতে শুরু করে। ওই সময় আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এরে আজরাইল, তুমি এইটাই হলো মোক্ষম সময়, এইটাই হলো উত্তম সময়। এই